বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলোর মধ্যে বাংলাদেশ সুগার অ্যান্ড ফুড কর্পোরেশনের আওতাধীন চোদ্দটা চিনিকল এবং আমাদের এটা ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট দীর্ঘদিন ধরে বাংলাদেশের উত্তর এবং দক্ষিণাঞ্চলে বৃহৎ শিল্প মাধ্যমে এই অঞ্চলে কর্মসংস্থান থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থার একটা মূল চাবিকাঠি। আমাদের এই ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে গত বিগত সরকারের সময় ভুল সিদ্ধান্তের মাধ্যমে ছয়টা চিনিকল বন্ধ করার যে প্রক্রিয়া শুরু হয়েছিল, তার ফলশ্রুতিতে চালু অবস্থায় প্রায় ছয়টা সুগার মিল বন্ধ হয়ে যায়, যার ফলে এই ছয়টি চিনিকলের মধ্যে রংপুর বিভাগে চারটি, একটা পাবনাতে আর কুষ্টিয়ায়, এই ছয়টা প্রতিষ্ঠানে যে কর্মরত কর্মচারীরা ছিল, চাষিরা ছিল, তাদের অর্থনৈতিক দুরবস্থার বিষয়গুলো আমরা বাংলাদেশের সবাই কম বেশি জানি। তো বাজারে একটা প্রচলিত বিষয় আছে যে সুগার মিলগুলো অনেক লোকসানি প্রতিষ্ঠান, মাথাভারী প্রতিষ্ঠান। তো সুগার মিলগুলোর লোকসানের ব্যাপারে যখন আমরা কথা বলি তখন আমাদেরকে জানতে হবে যে সরকার যখন প্রতিষ্ঠান তৈরি করে তখন আসলে এটা লাভের জন্য করা হয় না, এটা করা হয় মানুষের কল্যাণের জন্য। আপনারা যদি দেখেন যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সকল পণ্যের দাম বাড়লেও চিনির দাম খুব স্বাভাবিক অবস্থায় ছিল, কিন্তু আপনার অন্যদিকে দেখেন ছয়টা সুগার মিল যখন বন্ধ হয়ে যায়, যাওয়ার সাথে সাথেই চিনির দাম কিন্তু ষাট টাকা থেকে লাভ দিয়ে প্রায় একশো পঞ্চাশ টাকার কাছাকাছি চলে গেছে। এখানেই বোঝা যায় যে সুগার কর্পোরেশনের এই যে চিনি কলগুলোর উৎপাদিত চিনি বাজারকে কিভাবে নিয়ন্ত্রণ করছে এবং মানুষকে স্বস্তি দিয়েছে। সবসময় চিন্তা করতেছে যে লাভের কথা, কিন্তু আমাদেরকে পরিবেশের কথাটাও ভাবতে হবে। আপনারা জানেন যে আমরা পারমাণবিক যুগে প্রবেশ করেছি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উপরে প্রায় ট্রায়াল অবস্থায় আসছে, সামনে চালু হবে। পৃথিবীর সমস্ত জায়গায় যেখানে বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি হয় সেটা পারমাণবিক জ্বালানি দিয়েই হোক অথবা জীবাশ্ম জ্বালানি দিয়েই হোক, যে কোনো জ্বালানি দিয়েই তৈরি করা হোক, আশেপাশের টেম্পারেচার বাড়ে। যারা কুষ্টিয়া এবং পাবনা অঞ্চলে যেসব লোকজন আছে তারা বুঝতে পারতেছে গরমের কি অবস্থা। প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড অলরেডি বেড়ে গেছে, সামনে হয়তো আরও কিছু বাড়বে। বাড়লে এর প্রতিকার কি? সায়েন্টিস্টদের অভিমত যেটা, ব্যাপক পরিমাণে সামাজিক বনায়ন প্রয়োজন। আমাদের এই অঞ্চলের যে জায়গাটা, সে জায়গাটাকে বলা হয় দেশের খাদ্য ভাণ্ডার। প্রচুর পরিমাণে এখানে ধান হয় এবং এই ধানই বাংলাদেশের খাদ্যকে ব্যালেন্স করে। এমতো অবস্থায় যেটা দেখা যায় যে তাহলে বিকল্প উপায়টা কি? এখানে সবচেয়ে ভালো বিকল্প উপায় আমাদের যে এই আশেপাশে যে কয়টা মিল আছে, এই মিলগুলাতে যে উৎপাদিত আখ, এই আখই হলো গিয়ে এর জন্য সবচেয়ে বড় ব্যালেন্স। কারণ আখ আপনারা জানেন বারো থেকে আঠারো মাসের ফসল জমিতে থাকে এবং একটা আখের ঝাড় সাইন্টিফিক্যালি প্রমাণ করে যে দুইটা বটগাছের সমান কার্বন ডাই অক্সাইড টানে, যেটা পরিবেশের বিপর্যয়, মানে আমরা যে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ছে, আরও বাড়তে পারে, এইটাকে নিয়ন্ত্রণ করবে। হিসাব করে দেখা যায় যদি এটা এই কাজটা আমরা না করতে পারি, এখানে যে হারে গরম বাড়বে তাতে আমাদের ফ্যান, এসি থেকে শুরু করে এগুলো যদি আমরা বাইরে থেকে আমদানি করি তা পাঁচশো কোটি টাকার উপরে আমাদের খরচ হয়ে যাবে। যেখানে হয়তোবা এই দুইটা চিনিকলকে চালু করলে আমাদের বছর হয়তো পঞ্চাশ ষাট কোটি টাকা লস হবে। পাঁচশো কোটি টাকা সেভ করতে যে পঞ্চাশ কোটি টাকা লস করা, এটা মনে হয় খুব বড় ব্যাপার না। চিনিকলগুলো শিল্প প্রতিষ্ঠান বললে আমরা ভুল করবো, এটাই আমরা যদি বলি তাহলে এটা একটা ইন্টিগ্রেটেড ইনস্টিটিউশন। এই চিনিকলগুলোর সাথে আপনার স্কুল আছে, কিছু কিছু চিনিকলে কলেজ আছে, তারপরে মেডিকেল সেন্টার আছে। স্কুলগুলা চোদ্দোটা সুগার মিলে চোদ্দোটা স্কুল পরিচালিত হয়। আপনারা জানেন এমপিভুক্ত এক একটা স্কুলের জন্য সরকারকে প্রায় আট কোটি টাকা করে আপনার ভর্তুকি দিতে হয়, যেটা হিসাব যদি করা হয় তাহলে প্রায় আমরা একশো কোটি টাকার উপরে সরকারের সেভ করি। অন্য দিক থেকে মেডিকেল সেন্টার আমাদের যেগুলো আছে এগুলোতে সবগুলোতে একটা এমবিবিএস ডাক্তার থাকে, একটা মিডওয়াইফার থাকে, একজন ফার্মাসিস্ট থাকে, ড্রেসার থাকে, একটা পূর্ণাঙ্গ একটা মেডিকেল সেন্টার। যে মেডিকেল সেন্টারগুলো যদি ইউনিয়ন লেভেলে সরকারকে চালাইতে যাওয়া হয় তাহলে বিশ কোটি টাকার উপরে লাগে। সেই হিসাবে প্রায় দুইশো আশি কোটি টাকার মতো সরকারকে আমরা সাশ্রয় করিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনারা যেটা অনেকেই জানে না যে চিনিকলগুলো নিজস্ব বিদ্যুৎ প্ল্যান্ট আছে, তারা নিজস্ব জ্বালানি দিয়ে আমাদের যে আখের সোবরা আছে এই সোবরা থেকে আমরা বিদ্যুৎ প্ল্যান্টগুলো চালাই। এই বিদ্যুৎ প্ল্যান্টগুলোতে অন এন অ্যাভারেজে আড়াই থেকে তিন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। সরকারের যে কুইক রেন্টাল প্ল্যান্টগুলো, এগুলোর এক মেগাওয়াট বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি করতেই খরচ হয় সতেরোশো কোটি টাকার উপরে, আর পরিচালন ব্যয় প্রায় এক হাজার কোটি টাকা। আমরা যদি অন এন এভারেজে দুই মেগাওয়াটও হিসাব করি তাহলে দুই হাজার কোটি টাকা করে প্রতিটা সুগার মিল যদি সেভ করে তাহলে বছরে প্রায় আঠাশ হাজার কোটি টাকা সেভ করা হয়। এবং যদি এই কুইক রেন্টালগুলোকে আপনারা জানেন সবাই যে প্রায় ষাট টাকা করে ভর্তুকি দেওয়া হয় পার কিলো ওয়াটের উপরে, এই পার কিলো ওয়াটের উপরে যদি আমাদেরকে ভর্তুকি দেওয়া হয় তাহলে এটার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে হবে। সরকারের এই ধরনের অনেক জায়গায় সুগার কর্পোরেশনের এই মিলগুলো কন্ট্রিবিউট করছে এবং সেই জায়গা থেকে এখন আমাদেরকে আমরা যদি পজিটিভলি চিন্তা করি তাহলে মিলগুলো আমাদের চালানো উচিত। এছাড়াও আমাদের আরডিএফ নামে আরেকটা ফান্ড ছিল, আছে, এখনও আছে, যেগুলো হলো গিয়ে আমাদের গ্রামীণ অবকাঠামোতে একটা বড় একটা ভূমিকা রাখে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমরা ওই ফান্ড থেকে তৈরি করি। কৃষকদের যে আখের মূল্য ওখান থেকে সামান্য কিছু টাকা কেটে নিয়ে সেই টাকা থেকে একটা ফান্ড তৈরি করা আছে, ওই ফান্ড থেকে কি করা হয়। আপনারা যদি দেখেন যে কুষ্টিয়াতে ঢোকার চৌরাস মোড় থেকে এই মিল পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সুগার মিলের টাকাই তৈরি করা। এখন আস্তে আস্তে হয়তো বা পৌরসভা টৌরসভা এগুলোর মধ্যে গেছে, একসময় তো এত ছিল না, আর নিজেদের সাথেই করা হয়েছে, কিন্তু গ্রামীণ অবকাঠামোতেও আমাদের একটা বড় একটা ভূমিকা আছে। সবকিছু মিলিয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচানো উচিত, আমাদের আগায় আসা উচিত। যেহেতু এখন আমরা দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা আবার নতুন করে আশায় বুক বাঁধছি যে উত্তর এবং দক্ষিণবঙ্গের ভারী শিল্প প্রতিষ্ঠানগুলো আবার তাদের নতুন জীবন ফিরে পাবে, বিশেষ করে বন্ধ মিলগুলো আবার চালু হবে, শ্রমিক কর্মচারীদের পদভারে আবার মিল কম্পাউন্ড প্রকম্পিত হবে, মিলের বয়লার থেকে আবার ধোঁয়া উঠবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার অনুরোধ যে আমরা যারা এই প্রতিষ্ঠানে চাকরি করি, যারা স্টেক হোল্ডার, সবার মনের ইচ্ছে যে এই সরকার আমাদের কথাগুলো শুনুক। কারণ আমাদের সংখ্যা একেবারে যদি আমরা হিসাব করি তাহলে আপনারা দেখেন যে আমাদের প্রায় প্রায় আড়াই কোটি লোক এই প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত উত্তর এবং দক্ষিণবঙ্গে। আমাদের জনসংখ্যার হিসাবে হিসাব করলে প্রায় জনসংখ্যার প্রায় টেন পার্সেন্ট লোক এই প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত। জিডিপিতে কন্ট্রিবিউশনও যদি আমরা হিসাব করি দুই থেকে তিন পার্সেন্টের বেশি হবে এই প্রতিষ্ঠানগুলোর কন্ট্রিবিউশন। এত কন্ট্রিবিউট করা যে প্রতিষ্ঠানগুলোকে আসলে আমাদের বাঁচানো মনে হয় আমাদের নৈতিক দায়িত্ব। নতুন প্রজন্ম যারা আছে তাদের কাছে অনেক সময় ভুল মেসেজ দেওয়া হয় যে এগুলো মাথা ভারী প্রতিষ্ঠান, এগুলোকে বন্ধ করে দেওয়া উচিত, এগুলো বারবার করে লস করছে। লসের পাশাপাশি যে কন্ট্রিবিউশনগুলো, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। কমন একটা ধারণা জন্মাইছে, যেহেতু ছয়টা মিল বন্ধ আছে প্রায় পাঁচ বছর ধরে, এই মিলগুলোর কোনো কিছুই ঠিক নাই, আবার নতুন করে সবকিছু করতে হবে, প্রচুর টাকা লাগবে। আমার মনে হয় এই ধারণাটা সঠিক না, কারণ সুগার কর্পোরেশনেরই একমাত্র অভিজ্ঞতা আছে বন্ধ মিল আবার নতুন করে চালু করার। আমাদের রংপুর সুগার মিল বন্ধ হয়ে গিয়েছিল, বন্ধ হয়ে যাওয়ার পরে এটা আবার দুই হাজার ছয় সাতের দিকে আবার চালু করা হয়েছে। সেখানে খুব ব্যাপক টাকা লাগে নাই। আমাদের যারা শ্রমিক কর্মচারী আছে তাদের দক্ষতা এবং একাগ্রতার কারণে দেখা গেছে যে আমাদের অনেক জিনিস আমরা রিপেয়ার মেনটেন্যান্স করে আবার চালিয়েছি। সেই জায়গা থেকে আমরা আশাবাদী, যেহেতু আমাদের পুরা বন্ধ মিল চালু করার অভিজ্ঞতা আছে সুগার কর্পোরেশনে, সেই অনুযায়ী ছয়টা মিলও চালু করা সম্ভব। বেশি টাকা যে লাগবে আমার, এটা আমার মনে হয় না। তারপরেও অনেকদিন বন্ধ আছে, কিছু তো হয়তো বা কিছু অল্টারেশন করা লাগতে পারে, এটাও একটা সার্ভের ব্যাপার আছে। সবাই মিলে আমাদের দক্ষ ইঞ্জিনিয়াররা আছে, তারা দেখবে। আমরা চেষ্টা করব সরকারকে এইটুকু অ্যাসিওর করতে যেটা আমাদের লাগবে না, আননেসেসারি আমরা টাকা ওয়েস্টেজ করবো না, ওয়েস্টেজ করবো না, দেশের যতটুকু বাঁচানো যায় বাঁচিয়েই আমরা এই মিলগুলো আবার চালু করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।